হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে রিয়াকশন ভিডিওটা হতে চলেছে একদম ধামাকাদার, কারণ আজকের ভিডিওটা যদি রিয়াকশন না করি আমি, রিয়াকশন ছেড়ে দিতে হবে আমার, একদম ছেড়ে দিতে হবে, মানে তাণ্ডব শুরু হয়ে যাবে একদম পুরো। মানে বুঝতে পারছো কি রিয়াকশন দিতে চলেছি আজকে আমরা? আজকে আমরা Shakib Khan এর নতুন একটা মুভির ট্রেলার রিভিউ করব আমরা, ঠিক আছে? তার নাম হচ্ছে তাণ্ডব। তো চলো শুরু করা যাক আজকের reaction video. আর ভিডিওটা কেমন হয়, মানে ট্রেলারটা কেমন হয়, কি ধরনের হয়, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে? তো তাড়াতাড়ি চলো, বেশি কথা বললে আমি ভাই রিয়াকশানই কিছু বলতে পারবো না, ঠিক আছে? তো তাড়াতাড়ি চলো রিয়াকশান ভিডিওটা দেখি, দেন তোমার সঙ্গে কথা হচ্ছে, ওকে? তো গাইস চলো তাড়াতাড়ি করে রিয়াকশান ভিডিওটা দেওয়া যাক আর দেখা যাক ট্রেলারটা কেমন হয়, Shakib Khan এর নিউ ভিডিও ট্রেলার গাইস বলে কথা। তো তাড়াতাড়ি চলো। আর হ্যাঁ, হেডফোনটা কানে দিতে হবে, না হলে কিছু বুঝতে পারবো না। Done, one two three start.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে
ও guys, zombie zombie type.
দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে
ও guys, entry Shakib Khan, এটা শিওর।
তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
এটা কিসের মতো লাগছে, একটা রোবট রোবট বয়ের সিন। যাই হোক, Shakib Khan ইস Shakib Khan, ওটা রোবট ছিল, এটা রিয়েল হ্যান্ড, ওকে? সেরা সেরা
When cry, you know why, cause the man Taandob.
Guys, কি এন্ট্রি, মারাত্মক লেভেলের গাইস, পুরো মারাত্মক লেভেলের এক কথায়। মানে দাঁড়া এক সেকেন্ড, আরেকবার দেখতে হবে এটা।
When cry, you know why, cause the man Taandob.
BGMI কি ভাই, মানে সাউন্ড একটা, মানে একটা মাখো মাখো ব্যাপার ব্যাপারটা মানে ট্রেলারের মধ্যে।
You know why, cause the man Taandob.
ভাই বন্দুকের ফ্লেক্সটা কি ছিল দেখেছো?
ও মানে পুরো অ্যাকশন মুভির মতো একদম পুরো, মানে সত্যি ট্রেলারের নাম দিয়েছে তাণ্ডব, মানে তাণ্ডবের মতো ট্রেলার, সত্যি কথা।
ভয় যেন ভিত্তি ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
ও
Welcome to the show.
Guys এক কথায় মারাত্মক গাইস, মারাত্মক। মানে তুমি একবার দেখো এই জায়গাটা,
যাবে টিকে থাকা হয় না, প্রতিবারই জং হয়ে এসেছে প্রলয়ের ভয় যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Welcome to the show.
সেরা, এক কথায় সেরা। Hats off Shakib Khan is Shakib Khan ভাই, Shakib Khan ভাই সত্যি, মানে বারবার মানে মানে বারবার এত সুন্দর, মানে সবসময়ের জন্য সুন্দর একটা, মানে কি বলবো, এবার বাংলাদেশে এটা পুরো ধামাকা, মানে তাণ্ডব তুলে দেবে ট্রেলারের ভাষায়।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তার।
ও মাই গড, পয়সা উসুল গাইস,
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
সেরা ভাই সেরা, আর কি বলবো। এবার তোমরাই বিচার করো ভাই, তোমাদের হাতে পুরো প্রপার মুভিটা, ওকে? তোমরা যাবে গিয়ে দেখবে যে কেমন হয়েছে, ওকে? উফ, ট্রেলার হচ্ছে ট্রেলার। এবার আমার থেকে মনে হচ্ছে বরবাদ মুভির থেকেও বেটার কামাবে এটা, ঠিক আছে? তোমরা কি বলো? হ্যাঁ, তোমরা কমেন্টে জানাও এই ট্রেলারটা দেখে তোমাদের কেমন লাগলো, আর তোমরা গিয়ে যাও মুভিটা দেখো, ঠিক আছে? এক কথায় যাই, অসাধারণ ট্রেলার একটা, ঠিক আছে? আর Shakib Khan মানে সবসময়ের জন্য best best best, Shakib Khan is Shakib Khan. এবার তোমরা জানো।
হিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না, প্রতিবারই জং হয়ে আসে প্রলয়ের ভয়।
তো চলো, তো তোমরাই বলো ভিডিও ট্রেলারটা কেমন লেগেছে, আর রিয়াকশান তো তোমরা দেখেই থাকো তোমাদের ভাইয়ের। তো তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে জানাও তোমাদের কাছে কেমন লেগেছে, আর তাণ্ডব তুলে দিতে হবে এই মুভিটার মধ্যে, ওকে? আমি কি তুলবো, তোমরাই তুলে দেবে, ওকে? তো তাড়াতাড়ি করে আমাদের ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাণ্ডবের মতো ভালোবাসা দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।